শান্ত গ্রামীণ দুপুরে একটি গাছের ডালে থোকা থোকা কাঁচা লিচু বাতাসে দুলছিল, যেন দুষ্টু ছেলেদের হাতছানি দিয়ে ডাকছে। আর সেই ডাকে সাড়া না দিয়ে কি পারে আমাদের ইয়ামিন? চারিদিকে সতর্ক চোখে তাকিয়ে ইয়ামিন চুপি চুপি ঢুকে পড়ল বাগানে। যেই না ইয়ামিন গাছ থেকে লিচু পাড়ার অভিযানে নেমেছে, ঠিক তখনই তার মা এসে হাজির। মাকে দেখে ইয়ামিন দৌড়ে পালায়। গ্রামের মেঠো পথ ধরে পালানোর সময় হঠাৎ তার চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটা লিচুর বিচি। <laughs> হারানো কোনো সম্পদ খুঁজে পেয়েছে সে। বিচিটা তুলে নিয়ে ইয়ামিন লিচুর বিচির সাথে কথা বলতে লাগলো।
আহারে, একলা একলা পইড়া আছোস, তোর তো অনেক কষ্ট। দেখি তোর গায়ে কি সেই মিষ্টি গন্ধটা আছে? মিষ্টি মিষ্টি, হালকা টক, টেস্টটা খারাপ না, কিন্তু আমার মাথায় একটা জিনিস আসে না। এটা তো আমাদের জাতীয় সম্পদ, এহেনে ফালাই গেল কেডা? মানুষের কোনো দয়া মায়া নাই।
ইয়ামিন যখন লিচুর বিচি নিয়ে ভাবনায় মগ্ন, ঠিক তখনই দূর থেকে হেঁটে আসছিল তাওফির আর তার দাদা। তাওফির হাতে ছিল থোকা থোকা পাকা লিচু। দাদাকে সে বোঝাচ্ছিল কেন লিচু এখনই খাওয়া দরকার। ইয়ামিনের চোখ তখন সেই লিচুর দিকে। সে সুযোগ বুঝে তাদের পথ আগলে দাঁড়ালো।
আর পিছে চাইও না কইলাম, তুমি খালি আমারে ধরো। আরে দাঁড়া দাঁড়া, তোর সাথে কি দৌড়াইয়া পারমু নাকি? একটু জিরিয়ে নি। আইতাছি, দাঁড়াও। তুমি খালি লিচুগুলো আমার হাত থেকে নিতে চাও, তাই না দাদা? শোন, এইটা তোর লাইগা আনছি, বাড়িতে গিয়া আরাম কইরা খাইয়া নিস। বাড়িতে খাইবার পারমু না দাদা, তুমি বুঝো না, লিচু হইল সিজনের প্রথম ফল। এইটা যদি আমি বাড়িতে নিয়ে খাই, তাহলে তো মা, চাচি, ভাই বোন সবাইরে ভাগ দেওয়ান লাগবো, তাই না? তাই আমি রাস্তায় খাইয়া কয়টা কমাইয়া যাইতাছি, তাইলে আমার ভাগে বেশি পড়বো। কি বুদ্ধি বালা না দাদু কও? হইছে হইছে, আর পাকনামি করতে হইব না। তোর লাইগা তুই তো খাবি, যা তুই যা, আমি আস্তে আস্তে আইতে আসি। হ্যাঁ, তুমি কিন্তু আবার বাড়িতে যায় কইও না দাদা, তাইলে দাদি আমারে বকা দিব, বুঝো নাই?
আরে থামো, পাইছি, লিচু চোর পাইছি। এটা লিচু নাকি অন্য কিছু?
হ্যাঁ, এটা লিচু। তোর কি হইছে? এমনে চোরের মতো চিল্লাইতেছস কেন ইয়ামিন?
হ্যাঁ, এটা লিচু, চেহারা দেখলেই বোঝা যায়। আচ্ছা দাদা, আপনি একটু আগান তো, আমি ওর সাথে একটু কথা বলে আসি। ওর সাথে লিচুর একটা বোঝাপড়া আছে।
তাড়াতাড়ি আইসা পড়িস তাওফি, দেরি করিস না কিন্তু। আচ্ছা ঠিক আছে।
কি বোঝাপড়া তোর, বল এখন।
তাওফি, সত্যি করে বলো, এটা কি দিনাজপুরের বোম্বাই লিচু নাকি রাজশাহীর বেদানা লিচু? দেখে ভালোই মনে হচ্ছে।
আরে ইয়ামিন, তা তো কইবার পারমু না। আমি কি গাছের নাম জিগাই আনছি নাকি এই লিচুগুলা? বাজার থেকে কিনে আনছি, ব্যাস।
তাওফির সরল উত্তরেই ইয়ামিন তার দুষ্টু বুদ্ধির জাল বুনতে শুরু করল। <laughs> হেসে সে এমন এক গল্প ফাঁদল যা শুনে তাওফি অবাক না হয়ে পারল না। আর সে গল্পের ফাঁকেই ইয়ামিন তার আসল উদ্দেশ্য হাসিল করে নিল।
বুঝছি, বাজার থেকে কিনে এনেছো, কিন্তু আসল জিনিসের কত তো বুঝো না। জানো তাওফি, আমার খালা সাম্বা আছে না, তার খালা, তার খালা, তার খালা, তার খালার দিনাজপুরে বিয়ে হয়েছিল। ওই মহিলার 50টা লিচু গাছ আছে। আরে না না, 60টা লিচু গাছ আছে। আর সেই লিচুগুলো কি বড় বড়, একটাও পোকা নাই, ঠিক ওগুলোর মতন। দেখি তোর হাতেরটা।
আরে আরে, কিরে ইয়ামিন, তুই আমারটা খাইলি কেন? জিজ্ঞাসা তো করলি না।
আরে থু, এরকম স্বাদ তো না। তুমি কতদিন যাবত লিচু খাও না, মনে হচ্ছে ফরমালিন দেওয়া। আমার খালাকে থাইরয়েড টেস্ট করতে বলা হয়েছে। মনে করো ওই এলাকায় আমাদের মতন একটা ছেলে ছিল, ওই লোকের বিয়ে হয়েছিল। তাফি, ওই দেখো, ওই গাছে একটা টিয়া পাখি।
ইয়ামিন হাত দিয়ে অন্যদিকে ইশারা করে তাওফির মনোযোগ সরিয়ে দেয় এবং সেই সুযোগে এক ঝটকায় তাওফির লিচুর ব্যাগটা ছিনিয়ে নিয়ে দিল দৌড়।
কই টিয়া পাখি কই? আরে আমার লিচু। আচ্ছা ইয়ামিন, বুদ্ধি কইরা আমার লিচুগুলা নিয়ে গেলি না? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
ইয়ামিনের কাণ্ডে বাড়িতে তার বাবা মায়ের কপালে চিন্তার ভাঁজ। ছেলের লিচুর প্রতি এই পাগলামি তাদের সম্মানহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। উঠোনে দাঁড়িয়ে বাবা মায়ের সেই দুশ্চিন্তায় ফুটে উঠল তাদের আলোচনায়।
ইয়ামিনের বাবা, এদিকে আইসো, তোমার সাথে জরুরি কথা আছে। আমি জরুরি কাজে বাহিরে যাব।
কই যাইতাছো? আমি তোমার সেই কখন থেকে ডাকতাছি।
আমি ইউনিয়ন পরিষদে যাইতাছি, আইতে 3টা 4টা বাজবো।
যেই কয়টাই বাজুক, শোনো, বাজার থেকে আসার পথে কমপক্ষে হাতে গুইনা 50টা লিচু হইলেও আনতইব। ভালো দেখে আনবা কিন্তু।
50টা লিচু দিয়া কি হইব? বাড়িতে কি মেহমান আইব নাকি?
কি হইব মানে? তোমার গুণধর ছেলে কি আর কোনো মান সম্মান রাখতেছে নাকি আমার? আজকে সকালে করিমের মা কইল তোমার ছেলে নাকি মানুষের গাছতলায় যাইয়া লিচুর বিচি কুড়াইয়া খায়। শোনো, এই মান সম্মান যাওয়ার আগেই ছেলেটার জন্য লিচু নিয়ে আইসো, নাইলে আমার মাথা কাটা যাইব, বুঝছো?
হুম, বুঝবার পারছি, সব দোষ খালি আমার। বিয়ার পরে কোনোদিন তোমারে নিয়ে শান্তিতে নাই, আর ছেলেটা হওয়ার পর থেকে ছেলেটা কোনোদিন শান্তিতে থাকতে দিতাছে না, খালি বিচার আর বিচার।
তুমি এইসব গান আমার শুনাইতোস কেন কত ইয়ামিনের মা? আমি কি তোমারে কিছু কইছি? তোমার ছেলেরা যাইয়া শুনাইতে পারো না এইসব? শোনো, তোমার ছেলে কি করে জানো? রাস্তাঘাটে যাইয়া লিচুর চোচা কুড়ে খায়, লিচুর বিচি কুড়ে খায়। ছি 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 ছি, মান সম্মান গেল আমার। মান সম্মান যাওয়ার আগেই তাড়াতাড়ি কিছু লিচু কিনে নিয়ে আইসো।
এই চুপ থাকো তুমি, সব সময় খালি ছেলের দোষ।
মান সম্মান তো তুমিই নষ্ট করছো, আশকারা দিয়া দিয়া মাথায় তুলছো এটারে।
আমি নষ্ট করতেছি? মান সম্মান যে তার ছেলে নষ্ট করতেছে তা তো দেখব না। সব সময় খালি আমারই দোষ হইব। আমি আর এই সংসারে থাকবো না।
বাড়ির বাইরেও ইয়ামিনের লিচুপ্রীতির বদনাম ছড়িয়ে পড়েছে। গ্রামের একটি ছোট সেতুর ওপর বসেছিল তার বন্ধু রনি আর তার একসঙ্গে। ইয়ামিনকে আসতে দেখেই তারা তাকে লিচু চোর বলে খেপিয়ে তুলল। দুঃখ, কিন্তু এই কথাটা ইয়ামিনের বুকে তীরের মতো বিঁধল।
রনি, আজকে জানি কেমন গরম গরম লাগতাছে, বৃষ্টি হইব মনে হয়।
হয়তো বা আজকে গরম, এমন গরমে ঠান্ডা ঠান্ডা লিচু খাইতে পারলে যা লাগতো না।
ইয়ামিন সবার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল।
ওই দেখ, কথা কইতে কইতে লিচুর জাদুকর আইতাছে।
জাদুকর না, জাদুকর না, ক লিচু চোর আইতাছে। কেরে লিচু চোর ইয়ামিন, আজকে আবার কার গাছের লিচু সাবার কইরা থুই আইলি? তোদের বাড়িতে আজ আবার কার বিচার গেল তোর নামে?
রনি ভাই, থামো থামো, এটা তুমি কি বললে রনি ভাই? তুমি আমাকে ডাকাত বলো, গুন্ডা বলো, যা ইচ্ছা তাই বলো, আমার কিছু আসে যায় না। কিন্তু তুমি লিচুর নামে এত বড় অপবাদ দিলা কেন? তুমি আমার নামে বদনাম দিলা কেন? তুমি জানো এটা লিচু, এটা হলো আমার কাছে দুনিয়ার শ্রেষ্ঠ ফল, আর লিচুই সব, আমার কাছে লিচুই সব। আর তুমি সেই লিচুকে অপমান করলে, এই কাজটা ঠিক করলা না। তুমি আমাকে বলো ইয়ামিন ডাকাত, ইয়ামিন চোর, আমার কোনো দোষ নাই, কিন্তু তুমি লিচুকে চোর বলবা না।
এই বলে কাঁদতে কাঁদতে সে চলে যায়।
রিফাত, আমার তো মায়া লাগতেছে, ছেলেটা আসলে লিচুরে অনেক ভালোবাসে রে।
কইছিলাম না ফাইজলামি করিস না, দেখলি তো মনে কষ্ট পাইছে ইয়ামিন।
ছেলের কাণ্ডে অতিষ্ঠ হয়ে মা এবার এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি সেই লিচু গাছটির চারপাশে জাল দিয়ে এমন এক ফাঁদ পাতলেন যা এড়ানো ইয়ামিনের পক্ষে অসম্ভব ছিল। তিনি সাথে আরেকজন মেয়েকে পাহারায় রাখলেন।
একদম রেডি আছো তো? সোজা হও আর আমি দাঁড়াও। কি রে, তোরা ঠিক আছিস তো? পিডি করা কি ঠিক আছে? আরে চাইয়া রইছস কে, কিছু ক।
চাচি, তোমার এই বন্দুক দিয়া ইয়ামিনরে আটকানো যাইব না, ও খুব চালাক।
হ্যাঁ, তাহলে আমি কি করুম? আমার তো মাথায় কিচ্ছু কাজ করতেছে না।
কি করবা? এই লিচু গাছে নজর দাও, ও লিচুর লোভে আইব।
হোয়াট? তুমি তো ঠিক কথাই কইছো। এই কথাটা আর তোমার মাথায় ধরল, অথচ আমার মাথায় ধরল না। তুমি তোমার ডিউটি করতে থাকো, আমি জাল নিয়ে আসতাছি। ইয়ামিন আসলেই পাইয়া ধইরা ফালামু।
ইয়ামিন আবার বাগানে ঢুকে লিচু পাড়তে যায় এবং তার মা তাকে জাল দিয়ে ধরে ফেলে। এরপর বাড়িতে শুরু হলো বিচার আসার পালা। পাড়ার সবাই একে একে বিচার নিয়ে ইয়ামিনের মায়ের কাছে হাজির। বাড়ির উঠোনে বিচার হচ্ছে। পাড়ার সবাই ইয়ামিনের মায়ের কাছে বিচার চাচ্ছে। ইয়ামিনের বাবা বাজার থেকে বাড়ি ফিরে দেখে বাড়িতে অনেক দাঁড়িয়ে আছে।
ভাবি, পোলাপানরে বেশি বকাবকি কইরেন না। আমাগো তাউফিও তো ছোট মানুষ, তাই কানতাছে, তাই কইতে আসলাম।
ঠিক আছে আপা, আপনি বাড়িতে যান। ইয়ামিন খালি বাড়িতে আসুক, তারপর আমি ওরে বুঝাইয়া বলমুনি। সিজনটা আসলেই না আমার বাড়িতে খালি বিচারই আসবো। কি রে তারিকুল, তোর কি হইছে? তুই এত চিল্লাস কেন?
ভাবি, ইয়ামিন কই? চিল্লাচিল্লি কি আমি সাধে করতাছি? আইসি একটা নালিশ নিয়া। আপনার ছেলে প্রায় 300-400 লিচু বাইঙ্গা ফালাইছে। আমি পাইকারের কাছে বাইনা নিছি। আমি এখন পাইকারের কি দিয়া বোঝামু কন্ত? আপনারা যদি এর বিচার না করেন তাইলে কিন্তু আমি মেম্বারের কাছে বিচার দিমু, এই কয়ে দিলাম।
দেখছো, সব দোষ আইনা আমার ঘাড়ে। এই মানুষটা তোর বাড়িতে থাকে না, যত সব বিচার আমারই শুনতে হয়। আজকে খালি বাড়িতে আসুক, হয়তো এই বাড়িতে আমি থাকবো, নয় তোর ছেলে থাকবো।
ইয়ামিনের বাবা লিচু নিয়ে বাড়ি ফেরে এবং লুকিয়ে থাকা ইয়ামিনকে দেখতে পায়।
ইয়ামিন, দেখো তোমার জন্য কি নিয়ে আইছি, লাল টুকটুকে লিচু।
আব্বু, তুমি লিচু কিনে নিয়ে এসেছো কেন? আমি তো লিচু খাই না, আমার জিহ্বা ছিলে গেছে। এই দেখো।
ওহ, তাইলে তো বড় ঝামেলা হয়ে গেল গা। আচ্ছা সমস্যা নাই, জিব্বা যখন ঠিক হইব তখন খাইবা। এখন ঘরে আসো।
না আব্বু, অনেক মানুষের সারা শব্দ পাইতাছি, তাতে মনে হইতাছে আম্মাজান আমাকে আজকে মার দিব। আমার খুব ভয় লাগতাছে।
আরে আমি আসি না বাবা, কিচ্ছু হইব না, আসো। ইয়ামিনের মা, দেখো তোমার ছেলের জন্য কত লিচু নিয়ে আইছি, কিন্তু ছেলে নাকি খাইবো না, কয় ওর জিব্বা খাইলা গেছে।
তোমার ছেলে কি করছে জানো? তোমার ছেলে তাও ফিরে লিচু চুরি করে খাইছে। তারপরে তারিকুল ভাই পাইকারের কাছে গাছ বেচছে, সেইখান থেকে 300 লিচু চুরি করে খাইছে। তোমার নামে না চেয়ারম্যান মেম্বারের কাছে বিচার বসাবো কইছে। শরত, আইসকা ইয়ামিন রে আমি শেষ করমু।
আরে রাখো, তুমি পাগল হয়ে গেছো নাকি? শোনো আব্বাজান, আপনি মানুষের লিচু খাইয়েন না, এই কাজটা আপনি খুব খারাপ কাম করছেন। মানুষের হক নষ্ট করা ঠিক না বাবা।
আব্বু, ওই আব্বু, তোমার কিছু বলতে হবে না, আমি বুঝতে পারছি আমি খুব খারাপ কাজ করছি, আমাকে মাফ কইরা দাও, আমি আর কোনোদিন এমন করব না।
বাবার এই একটা কথাতেই ইয়ামিনের সব দুষ্টুমি যেন অনুশোচনার জলে ভেসে গেল। সে হাউ মাউ করে কেঁদে ফেলল।
প্রিয় বন্ধুরা, আমি কখনো আর কারো কোনো ক্ষতি করব না, আর তোমরাও আর কারো ক্ষতি করবে না। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।